পর্ব ২৩, রামের রাজ্যাভিষেক। রাম সপরিবারে অযোধ্যায় পদার্পণ করলেন। এক শুভ দিনে বশিষ্ঠ, বামদেব, জাবালি প্রমুখ ঋষির উপস্থিতিতে রামের অভিষেক সম্পন্ন হল। রাম অযোধ্যার রাজা হলেন। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সুগ্রীব, বিভীষণ, hanuman প্রমুখ নানাভাবে রামের অভিষেক কার্যে অংশ নিলেন। নানা দেশ থেকে আগত রাজারা রামের রাজ্যাভিষেক অনুষ্ঠানে যোগদান করে খুব আনন্দ পেলেন। অভিষেক কার্য সমাপ্ত হলে রাম ব্রাহ্মণদের বহু গাভী, বৃষ, স্বর্ণ, রত্ন, বস্ত্র ও ভোজ্যদ্রব্য দান করলেন। সুগ্রীব, অঙ্গদ, বিভীষণ প্রমুখ অতিথিকে বহু মূল্য উপহার দিয়ে সংবর্ধিত করা হল। রাম একটি দুর্লভ মণিরত্নখচিত মুক্তোর হার প্রফুল্ল মনে সীতার কণ্ঠে পরিয়ে দিলেন। সীতা সেই হারটি কণ্ঠ থেকে খুলে হাতে নিয়ে একবার বানরদের দিকে আর একবার রামের দিকে বারবার তাকাচ্ছেন দেখে রাম বুঝতে পারলেন যে সীতা এই মূল্যবান হার কাউকে উপহার দিতে চাইছেন। তখন রাম সীতাকে বললেন, জানো কি, তুমি যার ওপর সন্তুষ্ট তাকেই এই হার দাও। রামের সম্মতি পেয়ে সীতা সকলের সামনেই hanuman এর কণ্ঠে সেই হার পরিয়ে দিলেন। hanuman সীতাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। সীতা তাকে বর দিলেন, যতকাল পৃথিবী থাকবে ততকাল রোগ শোকহীন হয়ে তুমি চিরজীবী হও। যতদিন চন্দ্র সূর্য থাকবে, শ্রীরামচন্দ্রের নাম সংসারে থাকবে, ততদিন তুমি অক্ষয় অমর হয়ে থাকবে। hanuman, তুমি যেখানেই থাকো, রাম নাম শোনা মাত্র তুমি সেই স্থানে এসে উপস্থিত হবে। এবার hanuman এক অদ্ভুত কাণ্ড বাঁধালেন। হঠাৎ তিনি সকলের সামনে সীতার দেওয়া মূল্যবান মুক্তোর হারটি দাঁত দিয়ে ছিঁড়ে ফেললেন। তাঁর কাণ্ড দেখে লক্ষ্মণের ভীষণ রাগ হল। তিনি hanuman এর উদ্দেশ্যে বললেন, তুমি এই হারের মর্ম না বুঝে এ কি কাণ্ড করছ hanuman? hanuman উত্তর দিলেন, আমি এই হারের মধ্যে খুঁজছিলাম যে কোথায় লেখা আছে আমার প্রভু শ্রীরামের নাম, কিন্তু অনেক খুঁজেও তা পেলাম না, তাই এটি ছিঁড়ে ফেলছি। যে ধনে রাম নেই সে ধনে আমার কাজ নেই। তা শুনে লক্ষ্মণ বললেন, ওই হারে রাম নাম নেই বটে, কিন্তু তোমার হাড় মাংস শরীরে কি রাম নাম লেখা আছে?
লক্ষ্মণের কথা শুনে সেই মুহূর্তেই hanuman নখ দিয়ে চিরে ফেললেন নিজের বুক। দেখা গেল হনুমানের দেহের অস্থি জুড়ে খোদাই করা আছে লক্ষ লক্ষ রাম নাম। হনুমানের অতুলনীয় নিষ্ঠা ভক্তি দেখে সভার মধ্যে উপস্থিত সকলে বিস্ময়ে হতবাক। লক্ষ্মণ গদগদ কণ্ঠে বললেন, hanuman, তোমার মতো রাম ভক্ত এই জগতে আর দ্বিতীয়টি নেই। শ্রীরামের তত্ত্ব মহিমা তোমার থেকে আর কেউ ভালো জানে না। তোমার অসীম মহিমা আর কি ব্যাখ্যা করব? hanuman বিনীতভাবে বললেন, আপনি এ কি বলছেন? আমি তো বনের বানর মাত্র। আমি রামের দাসানুদাস, এমনকি আপনারও ভৃত্য।